এটার সাথে ডান্স।
বাংলাদেশ আবিষ্কারের দেশ। একদিন হিলি সীমান্তে বাঘ ধরা পড়ে, একদিন বরিশালে বৃষ্টি থামে না, আর এখন আগারগাঁওয়ে কেক নাচে, পুডিং গায়। হ্যাঁ দর্শকবৃন্দ, আপনি ঠিকই শুনেছেন। বিজ্ঞানীরা এখনও বিষয়টি বুঝে উঠতে পারেননি, তবে স্থানীয়রা বলছেন এই জীবটির উৎপত্তি টিকটকের অ্যালগোরিদম থেকে। রোজে পুড়ছে Agargaon, আর তার মাঝেই ছেলেটি যেন সোনার বাংলা গানে নতুন রিমিক্স ঢুকিয়ে নাচছে। তার এক হাতে কেক, অন্য হাতে পুডিং, আর মুখে এমন হাসি যেন ওমর সানিও বুঝতে পারছেন না এটা তার সিনেমার রিমেক নাকি রিমিক্স।
তোমায় দিব কিছু মিষ্টি যিশু আমায় দিব চাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই।
ভিড় জমেছে চারপাশে, কিন্তু ক্রেতার চেয়ে দর্শক বেশি। একজন দর্শক বললেন, আমার মনে হয় ছেলেটি মানুষ না, মিউজিক্যাল ম্যামথ। আরেকজন যোগ করলেন, এইরকম নাচ দেখলে ডাইনোসররাও ডিম পাড়তে পারত না। এরা মানুষ না পাপ, এ ভাইরাম মশা মারতে মশারি না, ইনসেকটিসাইড লাগবে। আগে মধু ভাইরাল হয়েছিল, এখন মিষ্টান্ন ভাই। এমন ভাইরাল দেখলে গুগলও আপডেট বন্ধ করে দেয়।
দুবাই ভাবে সার্ভ করতেছে আপনাদের জন্য মাত্র 100 টাকার ভিতরে।
আমরা যখন ঘটনাস্থলে পৌঁছাই, দেখি দর্শকদের কেউ কেউ মুগ্ধ, কেউ বা বিমর্ষ। এক বয়স্ক চাচা বললেন, আগে মানুষ ভাইরাল হইত প্রতি ভাই, এখন হইতেছে পাগলামিতে। এর আগে মধু ভাই, এরপর ফ্রি ভাত ভাইয়ের জনপ্রিয়তা ঠান্ডা না হতেই এসেছে মিষ্টান্ন ভাই। জনগণ প্রশ্ন তুলছে, এটা কি নতুন ভাইরাসের রূপ নাকি বাংলাদেশের নতুন সাংস্কৃতিক জাগরণ? এই ঘটনায় চমকে উঠেছেন বলিউড তারকারাও। হৃতিক রোশন ঘোষণা দিয়েছেন, আমি আর নাচব না। শাহিদ কাপুরও ফেসবুকে লিখেছেন, আমার কোমর ভেঙে গেছে ছেলেটার ভিডিও দেখে। এমনকি পপ তারকা মাইকেল জ্যাকসনের কবরেও নাকি নড়াচড়া দেখা গেছে। চাক্ষুষ সাক্ষীরা জানাচ্ছেন, তিনি একটু উঁকি মেরে বলেছিলেন, is this thriller 2.0? এরপর থেকেই আর তাকে পাওয়া যাচ্ছে না। কলকাতার মীর বলেছেন, আমি আর কখনো কেক খাব না। বিশ্বজুড়ে এখন প্রশ্ন, কেক কি সত্যি বিপজ্জনক নাকি শুধু এই নাচটাই বিষাক্ত? এই ঘটনায় এখনও কোনো মামলা হয়নি, তবে সংস্কৃতি মন্ত্রণালয় ভাবছে পরবর্তী উৎসবে এই ছেলেকে বিনামূল্যে বিনোদন সেবা হিসাবে নিয়োগ দেওয়া যায় কিনা।